অ অতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। আ আতে আপেল, আপেল অনেক সুস্বাদু। রসই, রসইতে ইট, ইট দিয়ে দেওয়াল গড়ি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋতু, আমাদের দেশ ষড় ঋতুর দেশ। এ, এতে একতা, একতাই শক্তির উৎস। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক মাপে। ও, ওতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে।
Thanks for watching. Subscribe for more videos.